পাওয়া যায়। পাশাপাশি ব্যক্তি মোক্ষ লাভ করার পথে অগ্রসর হয় এবং ভগবত ধামের পথ প্রশস্ত হয়। আজ শ্রীহরিকে হলুদ রঙের মিষ্টান্ন এবং হলুদ রঙের পোশাক নিবেদন করলে ভগবান অতি সন্তুষ্ট হন। আজ এই ভিডিওতে আমরা শ্রবণ করব বরুথিনী একাদশীর ব্রতকথা এবং তারপর আপনাদের জানাবো এই একাদশী পালনের কিছু নিয়ম। পাশাপাশি কাল যারা পালন করবেন তাদের পারণ ক্রিয়া, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং উপবাস ভঙ্গের পর কি কি খাওয়া যাবে এই সব নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা কোনো কারণে ব্রত রাখতে পারছেন না তারা আজ দিনের যে কোনো সময় ব্রত কথাটি একবার শ্রবণ করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই প্রক্রিয়াটি করলেও ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাহলে শুরু করছি বছরের প্রথম একাদশী বরুথিনী একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রতমাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে। এই ব্রত সম্পর্কে জানবার জন্য যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পালন করা হয় সেই একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে আমার নিকট বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। মহারাজ যুধিষ্ঠিরের জানার ইচ্ছার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে প্রসিদ্ধ। এই ব্রত পালনের ফলে সর্বদা সুখ লাভ হয়, সেই সঙ্গে পাপ ক্ষয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। যদি কোনো দুর্ভাগা নারী এই ব্রত পালন করে তবে সে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। জানবে, ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাসকালীন যন্ত্রণাও বিনাশ করে। এই ব্রতের সুপ্রভাবে মান্ধাতা, ধুন্ধুমারের মতো আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি দেবাদিদেব মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশীর ব্রত পালনই লাভ হয়ে থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি ভক্তি ও নিষ্ঠাভরে এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত ধরনের কাঙ্ক্ষিত ফল লাভ করেন। হে যুধিষ্ঠির, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর কিছুই নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন।
পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত রকম দানের মধ্যে বিদ্যা দান করা অতি পবিত্র। কিন্তু বরুথিনী ব্রত পালন করলে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপ চিন্তা সম্পন্ন যে সকল ব্যক্তি কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয়প্রাপ্ত হলে তাদের আবার নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে পারেন না। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি কন্যা দানের থেকেও বেশি ফল লাভ করতে পারেন। বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার এবং মৈথুন পরিত্যাগ করবে। দ্যূতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং স্ত্রীসঙ্গ দ্বাদশীর দিন পরিত্যজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে অর্থাৎ উপবাস চলাকালীন সময়ে রাত্রি জাগরণ করে শ্রীবিষ্ণুর পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। মৃত্যুর পর তিনি ভগবান বিষ্ণুর সাহচর্য লাভ করেন। অর্থাৎ এই ব্রত পালন করলে ভগবত ধামে প্রত্যাবর্তন করার পথ প্রশস্ত হয়। তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরমা গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে মুক্তির জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে যাওয়ার পথ প্রশস্ত হয়। ব্রত পালনকারী ব্যক্তিরা ভগবানের আশীর্বাদে সুখ, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করেন। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য তথা ব্রতকথা পাঠ সমাপ্ত করলেন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব যে আজকের দিনে যারা একাদশীর ব্রত রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। পারণ সম্পন্ন করতে হবে আগামীকাল এগারোই বৈশাখ বা পঁচিশে এপ্রিল শুক্রবার সকাল আটটা আট মিনিটের মধ্যে। এবারে আমরা জেনে নেব একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আমরা বাড়িতে কিভাবে সম্পন্ন করতে পারি। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে মনে ভগবানের সামনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস থেকে পরের দিন আহার সম্পন্ন করব। আমি যাতে এই একাদশী শ্রদ্ধার সঙ্গে সম্পন্ন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন।
সংকল্প মন্ত্র এভাবে উচ্চারণ করতে পারেন: একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। আমাদের শাস্ত্রের বিধান অনুযায়ী দশমীতে একবার আহার এবং একাদশীতে নিরাহার থাকতে হবে। অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতেই নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে আপনি তাতেও অসমর্থ হন, তাহলে পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। পঞ্চ রবিশস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে পরিহার করতে হবে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে যে ব্রতকারী যদি একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে, সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীতও হয় তবুও তার অধঃপতন ঘটে। এই দিন আপনি যদি চান তাহলে ভগবান বিষ্ণুকে সব কিছু রন্ধন করে ভোগ অর্পণ করতে পারেন। তবে সেই ভোগে যদি অন্ন এবং ডাল থাকে তাহলে সেই ভোগ একাদশী দিন গ্রহণ করা চলবে না। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। আগেই বলেছি যে একাদশীতে শস্য দানা গ্রহণ করা নিষিদ্ধ, এমনকি তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। তাই একাদশীতে নিজেও অন্নভোজন করবেন না, আবার অন্যকেও অন্নভোজন করাবেন না। শরীর থেকে রক্তক্ষরণ হওয়াকে আজকের দিনে খুবই অশুভ মনে করা হয়, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় সতর্ক থাকবেন। অনেকের মনে সন্দেহ থাকে যে একাদশীর দিন তুলসী মাতাকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, বছরে তিনশো পঁয়ষট্টি দিন রবিবার এবং একাদশীতে তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করবেন। তবে একাদশীর দিন তুলসী পাতা চয়ন করা নিষিদ্ধ, তাই বিষ্ণুকে যে তুলসী পাতা আপনি নিবেদন করতে চান তা আগের দিন চয়ন করে রাখা কর্তব্য, কারণ একাদশীর দিন তুলসী পাতা ছিঁড়তে নেই। এছাড়া আজকের দিনে নেশা জাতীয় দ্রব্য যেমন চা, কফি এগুলিকে বর্জন করার চেষ্টা করুন। এখানে একটা কথা বলে রাখা আবশ্যক, যদিও একাদশীতে নিরাহার থাকার বিধান রয়েছে, কিন্তু যারা শারীরিকভাবে অসুস্থ তারা ঔষধ বা পথ্যাদি একাদশী দিন গ্রহণ করতে পারেন। এতে একাদশীর ব্রতে কোনো প্রভাব পড়ে না। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব যারা আজকের দিনে একাদশীর ব্রত রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন। পঞ্জিকাতে পারণের জন্য যে সময় নির্দিষ্ট করা থাকে সেই সময়ের মধ্যে পারণ ক্রিয়া সম্পন্ন করা অতি আবশ্যক। পারণের জন্য পঞ্চ রবিশস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে এই পারণ মন্ত্রটি উচ্চারণ করুন। এই মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের চরণে অর্পণ করতে হয় এবং সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়, নতুবা একাদশীর পূর্ণ ফল লাভ করা থেকে আপনি বঞ্চিত থেকে যেতে পারেন। পারণ মন্ত্রটি হল ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে প্রভু, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন।
বন্ধুরা, সবশেষে একটাই কথা বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এদিন যে কোনো রকমের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, রাগ এগুলিকে পরিহার করার চেষ্টা করুন। সম্ভব হলে আজকের দিনে শ্রীবিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় পাঠ বা শ্রবণ করুন এবং বেশি বেশি করে ভগবানকে স্মরণ করুন, মালা জপ করুন, হরিনাম সংকীর্তন করুন। শ্রোতা বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ভক্তি ও নিষ্ঠার সাথে বরুথিনী একাদশীর ব্রত পালন করুন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে নিজের জীবনকে শুদ্ধ ও সমৃদ্ধ করে তুলুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনার জীবন, পরিবার এবং সন্তানের যেন সার্বিক কল্যাণ সাধিত হয়। জয় শ্রীকৃষ্ণ।